হেমায়েতপুর থেকে আইনা এগুলা মনে করেন যে আমরা এই যে বিভিন্ন কালার করি, যে কালার যে অর্ডার দেয় ওই রকম চকলেট মাস্টার, কালো, মানে যে কোনো কালারই হয়। হ্যাঁ, রোদ তো লাগেই অবশ্যই। এই যে প্রত্যেকবার স্প্রের পরে মনে করেন যে 10 মিনিট রোদ্রে থাকলেই অনেকটা শুকিয়ে যায়। এটা চামড়ার ধরন বুঝা, ফিনিশের কোয়ালিটি বুঝা মানে ফিনিশ করা হয়। চামড়ার কোয়ালিটি এক এক ধরনের, এক একটা এক এক রকম। যেমন আপনার এটা হেয়ারসেল ফিনিশ, তারপরে হলো আপনার প্যাটার্ন ফিনিশ, তারপরে বব ফিনিশ। বেশিরভাগই তো মানে যেগুলা আপনার ক্যাটানিক যেগুলো, ওগুলা মনে করেন যে আপনার স্প্রে হয়। আপনার ফিনিশ করতে সময় লাগে না, 2-3 দিনে মনে করেন যে হয়ে যায়। এগুলা মনে করেন যে এখন মাইরা দিলাম, চাপ হইব, আবার আসবো ফিনিশ করে নিয়ে যাবো। এগুলা জুতা, বেল্ট, ব্যাগ এগুলোই তৈরি হয়, বাইরে যায়, দেশের বাইরে যায়, দেশে থাকে। হ্যাঁ, কোয়ালিটি ভালো। আমাদের বাংলাদেশের চামড়ার কোয়ালিটি অনেক ভালো হয়। বিভিন্ন দেশের থেকে বাংলাদেশের চামড়ার কোয়ালিটিগুলো অনেক ভালো হয়। এটা আবহাওয়া, পানি এগুলা মিলে, আর আমাদের তো মিষ্টি পানি, এটার জন্য কোয়ালিটি ভালো হয়। আর বাইরের দেশে মনে করেন যে লবণের পানি, বিভিন্ন মেডিসিন ইউজ করা হয়, আমাদের তো ডাইরেক্ট। সকাল আপনার 9টা থেকে শুরু করি, এই যে 3টা পর্যন্ত, 4টা পর্যন্ত, যতক্ষণ রোদ থাকে ততক্ষণ। হ্যাঁ, ব্রাশে মনে করেন যে আগে পেট করে নিতে হয় এটা, এরপরে স্প্রে। আমার বাবা মানে আগে ব্যবসা করতো, এখন তো আমরা মাইর খেয়ে গেছি এটার জন্য, মানে এখানেই। এই যে আবার আমাদের হাজারিবাগ থেকে হেমায়েতপুর নিয়ে যাওয়ার পর বিভিন্ন মনে করেন যে আসা যাওয়া, এমনি সেমনি ওইদিকের মনে করেন যে কেয়ারিং খরচ, এগুলা সব মিলে মাইর খেয়ে গেছে, লস হয়েছে। পরে এখন এই যে নিজেরা চালু, হ্যাঁ এখন কাজ কাম করি, এখনো নিজেদেরই মানে আছে মোটামুটি। এটা আমাদের মানে ফার্স্ট শুরু হয় হলো আপনার গরুর মাথার যে চামড়া, ওইটা আগে তো এখানে ট্রেনিং করতাম, পরে মনে করেন যে হাউজে ট্রেনিং করা হইতো। এরপরে মনে করেন যে ওই মাথার চামড়া থেকে আস্তে আস্তে এ পর্যন্ত, মানে এখন আর মাথার চামড়া চলে না, ওগুলা মনে করেন যে এখন গরুর চামড়াই বেশিরভাগ চলে, মাথার চামড়ার দাম পাওয়া যায় না ওইরকম। ট্রেনিং আপনার মনে করেন এগুলা কাঁচা থেকে মনে করেন যে আমরা ফার্স্টে কাঁচা থেকে মনে করেন যে লবণ দেওয়া হয়, লবণ দেওয়ার পর মনে করেন যে আগে তো হাউজে হইতো, এখন ডেরামে হয়। ডেরামে মনে করেন যে লাইভিং হয়, লাইভিং হওয়ার পরে ব্লু হয়, ব্লু হওয়ার পরে শেভিং হয়, স্পিরিট কাটে, স্পিরিট কাটার পরে শেভিং হয়, শেভিং হওয়ার পরে রিক্রুম হয়, এরপরে ডাই হয়, বিভিন্ন কালার ডাই, ডাইয়ের উপর কাপড় যেরকম ডাই করে ওই রকম সেম একই সিস্টেম। প্রফিট আগে ছিল, এখন বর্তমানে ওই রকম প্রফিট নাই। এখন মনে করেন যে 1000 স্কোয়ার ফিটে মনে করেন যে 5000 টাকা প্রফিট করাই মানে কষ্টদায়ক হয়ে যায়। আর দেখা গেছে যে এরপরে সেল করলাম, এটা সেল করার পরে টাকা আনতে আনতে মনে করেন 1.5-2 বছর চলে যায়।